এইট বেনহাদ্দু হল মরক্কোর একটি ঐতিহাসিক কাসবা বা কিলাবেষ্টিত গ্রাম, যা সাহারা মরুভূমির প্রান্তে অবস্থিত। এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ১৯৮৭ সালে স্বীকৃতি পেয়েছে। এটি মরক্কোর দক্ষিণ পূর্বে ওয়ারজাজাত শহরের কাছাকাছি হাই আটলাস পর্বতমালার পাদদেশে অবস্থিত। এটি কাদামাটি ও খড় দিয়ে নির্মিত ঐতিহ্যবাহী কাসবা, যা মরক্কো সাহারিয়ান আর্কিটেকচারের অনন্য নিদর্শন। বড় দেয়ালঘেরা গৃহ ও টাওয়ারগুলো দেখতে একটি দুর্গের মতো দেখায়। এই এলাকাটি ছিল প্রাচীন ট্রেড রুটের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে সাহারা মরুভূমি পেরিয়ে পশ্চিম আফ্রিকা থেকে পণ্য আসত মরক্কোতে। ঘরগুলোর ছাদ সমতল ও দেওয়াল পুরু, যা মরুভূমির চরম আবহাওয়া থেকে রক্ষা করে। পুরো গ্রামটি একটি ঢালের উপর তৈরি, যার উপরে একটি প্রাচীন কিল্লা রয়েছে। এটি থেকে চারপাশের এলাকা দেখা যায়। এইট বেনহাদ্দু বহু বিখ্যাত সিনেমা ও টিভি শোর শুটিং লোকেশন হিসেবে ব্যবহৃত হয়েছে, যেমন Gladiator, Game of Thrones, the Mummy, Prince of Persia ইত্যাদি।